কেউ ডেকের পাশে বা জানালার পাশে কিন্তু থাকবেন না। পাচ্ছেন এই সাইডটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা। তো আজকে বোঝাই যাচ্ছে বরিশাল এবং কুয়াশার চাপটা কিন্তু আমরা ভালোই দেখতে পাচ্ছি। এবং আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি লঞ্চ অফ বরিশালের আরও একটি নতুন ভিডিওতে। সবাইকে স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ চার জানুয়ারি বরিশাল লঞ্চ ঘাটের সর্বশেষ চিত্র নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে বরিশাল লঞ্চ ঘাট থেকে মোট চারটি লঞ্চ যাচ্ছে। তো প্রথম ট্রিপ আমরা দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ দশ লঞ্চ এবং এর পরবর্তীতে আছে পারাবাত বহরের পারাবাত আট ও আঠারো লঞ্চ এবং এর পরবর্তীতে আছে speed star M V Manami launch. তো অফিসিয়ালি কিন্তু আজকে এই তিন তিনটি লঞ্চ যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ভায়া লঞ্চ হিসেবে কিন্তু আরও একটি লঞ্চ আছে। এবং এই মুহূর্তে সময় ঠিক আটটা বাজে ত্রিশ মিনিট। বরিশাল লঞ্চ ঘাটে কিন্তু প্রচুর বাতাস এবং ভালোই শীত পড়তেছে। তো চতুর্থ নম্বরে ভায়া লঞ্চ হিসেবে কিন্তু আছে ফারহান সাত লঞ্চ। তো ফারহান সাত কিন্তু অনেকটা আগে এসেছে এবং সকল যাত্রী কিন্তু লঞ্চের ভিতরে প্রবেশ করছে। সে ফারহান সাত লঞ্চের টিকিট কাউন্টার, যারা বরিশাল ঘাট থেকে টিকিট কাটবেন তারা এখান থেকে টিকিট কেটে নেবেন, নয়তো কিন্তু লঞ্চের ভিতরে টিকিট কাটলে অবশ্যই ভাড়া বেশি দিতে হবে, কারণ ঝালকাঠি থেকে ডাইরেক্ট যে ভাড়া ঢাকা সেটা গুনতে হবে। তো বরিশালে কিন্তু এখন শৈত্যপ্রবাহ চলতেছে, প্রচুর বাতাস এবং এখনই কিন্তু কুয়াশা কুয়াশা ভাব। এবং যাত্রীর কথা যদি আজকে বলি, তেমন একটা যাত্রীর চাপ আমরা এই মুহূর্তে পল্টনে দেখতে পাচ্ছি না। আসলে সঠিক বুঝতে পারবো যখন আমরা লঞ্চগুলোর ডেক ভিজিট করব, তাহলে আমরা বোঝা বুঝতে পারবো বা আজকে কেমন যাত্রী হয়েছে। এখন পর্যন্ত পল্টনে আমরা তেমন কোনো যাত্রীর চাপ দেখছি না। তো চলুন আমরা আমরা একটু পারাবাত আঠারো লঞ্চের ভিতর থেকে আসি। পারাবাত আঠারো লঞ্চে কিন্তু স্টারলিংক সংযুক্ত করা হয়েছে যাত্রীদের সুবিধার জন্য। দেখি এই আটটা ত্রিশ মিনিটেও আসলে কেমন যাত্রী প্রবেশ করেছে। এবং লঞ্চ কিন্তু আজকে তিনটি লঞ্চ, প্রায় আমরা চারটি পাঁচটি লঞ্চ দেখে থাকি, আজকে একটু কম। তো চলে যাচ্ছি ডেকের ভিতরে। ডেকে তেমন কিন্তু যাত্রী নেই, একেবারেই ফাঁকা বলা যায়। তিনটি লঞ্চ, তারপরও পারাবাত আঠারো লঞ্চের এমন অবস্থা। এই পাশের অংশটা কিন্তু পুরোপুরি ফাঁকা এবং মাঝখান থেকে শেষ পর্যন্ত কিছু যাত্রী আসলে পারাবাত আঠারো লঞ্চের। ডেক ভাড়া কিন্তু ডিসকাউন্ট চলতেছে দুইশো টাকা ডেক ভাড়া, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন দু হাজার টাকা। বের হয়ে যাচ্ছি পারাবাত আঠারো লঞ্চে। তিনটি লঞ্চ থাকার পরও আসলে পারাবাত আঠারো লঞ্চে আমরা তেমন একটা যাত্রী চাপ দেখলাম না। তো লঞ্চ থেকে বের হলাম এবং প্রচণ্ড শীত অনুভূতি হচ্ছে। তো এতক্ষণ পর্যন্ত কিন্তু তেমন একটা শীত লাগেনি, যেহেতু লঞ্চের ভিতরে বেশ ভালোই গরম লাগে আর কি। তো দেখতে পাচ্ছেন দুইশো টাকার করে কিন্তু আসলে স্টাফরা লঞ্চে যাত্রী ডাকতেছে।
তো চলে যাচ্ছি পারাবত থেকে প্রিন্স আওলাদ দশ লঞ্চে। এবার উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে লঞ্চের ভিতরে। প্রিন্স আওলাদ দশ লঞ্চে আমরা দেখতে পাচ্ছি যে কোনো কেবিন খালি নেই। আসলে শীতের সময় অনেকেই কেবিনে ভ্রমণ করে থাকেন ডেকের থেকে। তো এটা হচ্ছে প্রিন্স আওলাদ দশের ডেক। মোটামুটি যাত্রী অনেকটাই কম, শুধু মাঝখান থেকে যাত্রী এবং পাশ থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফাঁকা। এবং লঞ্চের ভিতরে শীত না লাগার একটি কারণ হচ্ছে এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন, পর্দাগুলো কিন্তু সম্পূর্ণ আটকানো থাকে, তেমন কোনো শীত অনুভূত হয় না এই যে পর্দাগুলো দেওয়ার কারণে। এবং যাত্রীদের জন্য দেখতে পাচ্ছেন নিচে কার্পেটের পরও একটু ফোম জাতীয় কার্পেট যেটাকে বলা যায় সেটা কিন্তু দেয়া আছে। তো প্রিন্স আওলাদ দশ লঞ্চেও কিন্তু আজকে দুইশো টাকা ডেক ভাড়া, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন কিন্তু দু হাজার টাকা। তো আপনারা ডেকের ভেতরে এমন ডিমওয়ালা দেখতে পাবেন, যাদের কাছ থেকে আপনারা ডিম খেতে পারবেন। আজকে আটটা চল্লিশ মিনিটে ফারহান সাত চলে যাচ্ছে। ফারহান সাত লঞ্চের ভিতরে আমরা যেতে পারিনি, সেজন্য আপনাদেরকে ডেক যাত্রী আসলে দেখতে পারিনি, মানে দেখাতে পারিনি। তো বিদায় জানাচ্ছি ফারহান সাত লঞ্চকে। এই যে কুয়াশার ভিতরে তার যাত্রা শুভ হোক, কারণ কুয়াশার ভিতরে অনেক লঞ্চ দুর্ঘটনা আসলে ইদানিং ঘটতেছে। মুহূর্তে আমরা একটু ঘুরে আসি এমবি মানামি লঞ্চ থেকে, যেহেতু মানামি লঞ্চ হর্ন বাজাচ্ছে, মনে হচ্ছে ছেড়ে দিবে। তো দেখে আসি মানামি লঞ্চে কিন্তু আজকে দুশো টাকার ডেক ভাড়া নিচ্ছে। এখনও কিন্তু বলছে যে কেবিন লাগবে কিনা, হয়তো কিছু কেবিন তাদের খালি আছে। তো যাচ্ছি ডেকের ভিতরে। তো ডেক যাত্রী কিন্তু অনেকটাই কম, একেবারেই কম। দেখতে পাচ্ছেন এই সাইডটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা। তো আজকে বোঝাই যাচ্ছে বরিশাল লঞ্চঘাট থেকে একেবারেই কম যাত্রী নিয়ে যাচ্ছে, যা আমি দীর্ঘ হয়তো এক মাসেও দেখতে পাইনি। তো কেবিন ভাড়া কিন্তু কম নেই, একশো টাকা, সরি এক হাজার টাকা সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন কিন্তু দু হাজার টাকা। তো আজকে তিনটি লঞ্চ ছিল অফিসিয়ালি ঢাকা বরিশাল রুটের। তো তিনটি লঞ্চই আসলে যাত্রী খরা, যাত্রীর অবস্থা দেখে মনে হচ্ছে আজকে আসলে একটি লঞ্চই ভরপুর ডেক যাত্রী পেত, সেই রকম অবস্থা আসলে দেখা যাচ্ছে। তো চলে যাচ্ছি এমবি মানামি লঞ্চ থেকে, যেহেতু সংকেত দিচ্ছে যে লঞ্চটি খুব তাড়াতাড়ি বরিশাল পল্টন ত্যাগ করবে, বেশি সময় অপেক্ষা করবে না, কারণ যাত্রীর চাপ আসলে পল্টনেও নেই। তো দেখতে পাচ্ছেন সিঁড়ি উঠানোর কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। তো নেমে যাচ্ছি লঞ্চ থেকে। তো আমাদের সাথে থাকবেন এবং লঞ্চগুলো যে ব্যাগার দৃশ্য সেগুলো উপভোগ করবেন এবং আমাদের সাথে থাকবেন, যাতে আপনাদের সাথে নিত্য নতুন ভিডিও শেয়ার করতে পারি।
এবং অন্যকে সাবস্ক্রাইবার হতে উৎসাহ প্রদান করবেন। এবং এটাও জানাতে ভুলবেন না আপনারা আসলে কেমন ধরনের ভিডিও পছন্দ করেন, ট্রাভেল ভিডিও নাকি ঘাটের ভিডিও। ওইদিকে দেখতে পাচ্ছেন যে এমবি মানামি কিন্তু হর্ন বাজাচ্ছে পারাবাত আঠারো এবং প্রিন্স আওলাদ দশের আগে। তো প্রিন্স আওলাদ দশে তো আমরা দেখতে পেলাম যে কোনো কেবিন খালি নেই, পারাবাত আঠারোতেও কেবিন খালি নেই, হয়তো কিছু কেবিন কিন্তু এমবি মানামি লঞ্চে থাকতে পারে। দেখতে পেলাম যে কেবিন খালি আছে বলে স্টাফরা ডাকাডাকি করছে। তো ওইদিকে কিন্তু প্রিন্স আওলাদ দশও হর্ন বাজাচ্ছে। তো আজকে পল্টনটা কিন্তু একেবারেই শুনশান নিরিবিলি, তেমন কোনো হাহাকার নেই। তো ওইদিকে দেখতে পাচ্ছি সিঁড়ি উঠানোর কার্যক্রম শুরু হয়ে গেছে মানামি লঞ্চের। দেখতে পাচ্ছেন যে মানামি লঞ্চের হয়তো মাস্টার সে সংকেত দিচ্ছে, কিছু একটা বলছে। দেখতে পাচ্ছেন তিন চারজন মিলে আসলে সিঁড়ি উঠানোর জন্য প্রস্তুত হচ্ছে। পাচ্ছেন অবশেষে কিন্তু এমবি মানামি লঞ্চের সিঁড়ি তুলে নিচ্ছে। বরিশাল ঘাট থেকে সবার আগে প্রিন্স আওলাদ দশ যাচ্ছে ঠিক নয়টা দশ মিনিটে। এবং যাত্রীর কথা যদি বলি একেবারেই নগণ্য, খুবই কম। অবশ্য ডেক যাত্রী তারা ভালোই পেয়েছে, কোনো সরি কেবিন যাত্রী ভালোই পেয়েছে, কেবিনে কোনো কমতি ছিল না, কোনো কেবিন খালি ছিল না, সকল সিঙ্গেল ডাবল কেবিন কিন্তু বুকিং ছিল। তো ঘাট ছেড়েই কিন্তু তার যে ফকফকে লাইটিং সেটা কিন্তু নিভিয়ে দিয়েছে। এবং এই মুহূর্তে প্রচুর কুয়াশাও আমরা দেখতে পাচ্ছি, জানি না আসলে মাঝরাতের কি অবস্থা হবে নদীর ভিতরে। এবং এইদিকে প্রস্তুত হচ্ছে পারাবাত আঠারো লঞ্চ, সংকেত দেওয়া হচ্ছে যে তাড়াতাড়ি উঠুন। ঘন কুয়াশার ভিতরে আমরা দেখতে পাচ্ছি পারাবাত আঠারো কিন্তু খুবই স্লো গতিতে কিন্তু ব্যাগারে যাচ্ছে, ঠিক নয়টা বিশ মিনিটে। তার ব্যাগারের স্পিডটা কিন্তু অনেকটাই স্লো এই মুহূর্তে এবং কুয়াশার চাপটা কিন্তু আমরা ভালোই দেখতে পাচ্ছি। এবং এমবি মানামি লঞ্চে কিন্তু এখনও যাত্রী উঠতেছে, দেখতে পাচ্ছেন একটি সিঁড়ি কিন্তু দেয়া, সেই সিঁড়ি দিয়েও কিন্তু দু একজন যাত্রী এখনও আসতেছে। এবং এই মুহূর্তে পারাবাত আঠারো কিন্তু খুবই স্লো মুডে। এমবি মানামি লঞ্চ ঠিক নয়টা পঁচিশ মিনিটে বরিশাল ঘাট ত্যাগ করলো। এবং এমবি মানামি লঞ্চের উদ্দেশ্যে একজন যাত্রী এসেছে, যে যে ট্রলার করে আসলে লঞ্চের উদ্দেশ্যে ছুটতেছে।
আশা করছি যে ট্রলারটি খুবই ভালোভাবে লঞ্চটিকে ধরতে পারবে। এটা বলছিলাম যে লঞ্চটি খুব সহজেই ধরতে পারবে এবং এই মুহূর্তে ট্রলারটি খুবই লঞ্চের কাছাকাছি এবং নদীর ভিতরে কুয়াশার প্রচণ্ড চাপ, সেজন্য কিন্তু দৃশ্যটা আসলে ভালোভাবে দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার কিন্তু আসতেছে ক্যামেরায়। তো যারা লঞ্চে শীতের ভিতরে ট্রাভেল করতেছেন অবশ্যই সাবধানে থাকবেন, কেউ ডেকের পাশে বা জানালার পাশে কিন্তু থাকবেন না, কারণ দেখতে পাচ্ছি বিভিন্ন লঞ্চ কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে ডেকের সাইডেই কিন্তু আসলে মেরে দিচ্ছে এবং ঘাট ত্যাগ করেই সে স্পিড বাড়াচ্ছে। তো এমবি মানামিকে বিদায় জানিয়ে আমিও ভিডিও থেকে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।